আজকের এই ভিডিওটিতে দেখাবো স্মার্টফোনে কিভাবে একাধিক জিমেইল আইডি অ্যাড করতে হয়। এর জন্য প্রথমেই জিমেল অ্যাপসটিতে প্রবেশ করবেন। জিমেল অ্যাপসটিতে প্রবেশ করার পর উপর দিকে ডান কোনায় প্রোফাইল আইকনে একটি টাচ করবেন। এখানে দেখুন উপরের দিকে একটি জিমেল আইডি অ্যাড করা আছে। আমি আরও একটি জিমেল আইডি এই স্মার্টফোনে অ্যাড করতে চাচ্ছি। এর জন্য নিচের দিকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট একটি টাচ করবেন। এরপর গুগলে একটি টাচ করবেন। এরপর এখানে কিছু ইনফরমেশন চেক করবে। ইনফরমেশন চেক হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার জিমেল আইডিটি লিখবেন। এরপর নেক্সট একটি টাচ করবেন। এখানে জিমেল আইডিটির পাসওয়ার্ডটি লিখবেন। এরপর নেক্সট অপশনে প্রেস করবেন। নেক্সট অপশনে প্রেস করার পর এরকম একটি উইন্ডো আসবে। এখানে আই এগ্রিতে একটি টাচ করবেন। এখানে দেখুন নতুন আরেকটি জিমেল আইডি অ্যাড হয়ে গিয়েছে। এভাবে আপনারা ইচ্ছা করলে একটি স্মার্টফোনে অনেকগুলো জিমেল আইডি ব্যবহার করতে পারবেন।